দেশীয় বিভিন্ন মৌসুমি ফল কোমলমতি শিক্ষার্থীদের মাঝে পরিচিত করতে ঢাকার কেরানীগঞ্জে ফ্রুট ফেস্টিভ্যালের আয়োজন করেছে লন্ডন স্কুল অফ ইংলিশ। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি সোহাগ খানের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন কবির হোসেন।
দেশীয় বিভিন্ন মৌসুমি ফল শিক্ষার্থীদের মাঝে পরিচিত করতে ঢাকার কেরানীগঞ্জে ফ্রুট ফেস্টিভ্যালের আয়োজন করেছে লন্ডন স্কুল অফ ইংলিশ। শনিবার স্কুল সংলগ্ন একটি পার্টি সেন্টারে আয়োজিত দিনব্যাপী এ উৎসবে প্রধান অতিথি ছিলেন একুশে পদকপ্রাপ্ত বিশ্বনন্দিত জাদুশিল্পী জুয়েল আইচ।
ফল উৎসব যে এরকম সুন্দর হতে পারে এটা আমার জানা ছিল না, এবং এটার একটা বিশেষ অর্থ আছে। আমরা রেজাল্টকে ফল বলি, পরীক্ষার রেজাল্ট, তোর ফল কী রে? আমরা এত ভালো ভালো ফল খেলাম এবং শ্রেষ্ঠ ফল খেলাম। আমার অনুরোধ থাকবে আমার ছোট্ট ভাই বোনদের প্রতি, তারা যেন তাদের ভালো ফলগুলো এরকমভাবে তাদের বাপ মাকে দেখাতে পারে।
এছাড়াও উপস্থিত ছিলেন চলচ্চিত্র পরিচালক কাজী হায়াত, দক্ষিণ কেরানীগঞ্জ থানার officer in charge Mamunur Rashid, Keraniganj model থানার অফিসার ইনচার্জ মোস্তফা কামাল, দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী যুবলীগের সভাপতি মাহমুদ আলম সহ আরও অনেকে। এদিন স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা এ উৎসবে নানান ফল নিয়ে পসরা সাজান। উৎসবে বিভিন্ন ফলের পুষ্টিগুণ সম্পর্কে শিক্ষার্থীদের জানান শিক্ষকরা। স্কুল কর্তৃপক্ষ জানায়, ফলের গুণগত মান সম্পর্কে শিক্ষার্থীদের সচেতন করতেই প্রতি বছর এ আয়োজন করা হয়ে থাকে।
ফ্রুট ফেস্টিভ্যাল শুধু আনন্দের উৎসব নয়, এটা হচ্ছে সমাজ, সংস্কৃতি, অর্থনীতি, আপনার প্রকৃতি সব কিছুর উপর বেস করে আমি মনে করি যে একটা ফ্রুট ফেস্টিভ্যাল খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের দেশ হচ্ছে একটা খুবই সম্ভাবনাময় দেশ। এদেশে আপনারা জানেন যে প্রচুর ফলের সমারোহ রয়েছে, কিন্তু আমাদের অসচেতনতার কারণে, আমাদের অশিক্ষার কারণে আমরা হয়তো দেখা গেছে কিছু কিছু ফল বিলুপ্তির পথে যাচ্ছে। সেই ফলগুলোকে পুনর্জাগরণ এবং উৎপাদনের জন্য যাতে আমরা নতুন প্রজন্মের কাছে এই ফলের গুরুত্ব এবং কিভাবে এই ফলগুলোকে সংরক্ষণ করা যায় এটা তুলে ধরতে পারি, এই জন্যই হচ্ছে এই ফল উৎসবের মূল উদ্দেশ্য। আর তাছাড়া আপনারা জেনে থাকবেন যে London school of English প্রতি বছরই এই ফল উৎসব।
Sohag Khan, Rajdhani television, Dhaka.